তো মানুষের সাথে মানুষের যোগাযোগের জন্য মাধ্যম লাগতে পারে অশিলা লাগতে পারে যে প্রধানমন্ত্রী হাসিনার সাথে আমি সরাসরি যোগাযোগ করতে পারবো না আপনাদের এখানকার এমপির সাথে আমি সরাসরি যোগাযোগ করতে পারবো না মাধ্যম লাগবে পৃথিবীর সব ধর্ম ব্যবসা করার জন্য পৃথিবীর সব ধর্মের হুজুরেরা সব ধর্মের পণ্ডিতেরা হিন্দু ধর্মের পণ্ডিত বলেন আর বৌদ্ধ ইহুদি খ্রিস্টান ধর্মের পাদ্রী বলেন আর রাব্বি বলেন যেই বলেন সবাই নিজ নিজ ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য মানুষকে ভয় দেখায় এই বলে তুমি অনেক বড় গুনাগার আল্লাহর সাথে তুমি ডাইরেক্ট কথা বলতে পারবে না তোমার জন্য রাব্বি লাগবে পাদ্রি লাগবে হুজুর লাগবে পীর লাগবে পন্ডিত লাগবে না হলে তুমি পারবে না ব্রাহ্মণ লাগবে না হলে তুমি পারবে না বেদ তুমি পড়তে পারবে না এটা একমাত্র ব্রাহ্মণ পড়তে পারবে তুমি একাই আল্লাহর কাছে চাইতে পারবে না তোমাকে এই গণেশ দুর্গা এদের মাধ্যম দিয়ে চাইতে হবে তুমি পারবে না তুমি অনেক বড় গুনাগার তোমার দোয়া আল্লাহ শুনবে না এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসা দুই নাম্বার ব্যবসা এই দুই নাম্বার ব্যবসার সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসলাম ইসলাম চিরদিন যে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক ডাইরেক্ট কত বড় অপরাধী যত বড় অপরাধী হয় হোক যত বড় অপরাধী হয় হোক ওর সাথে আল্লাহর সম্পর্ক ও চাইবে আল্লাহ শুনবে এটাই আল্লাহর নিয়ম আল্লাহ এটাই পছন্দ করেন এটাই আল্লাহর দাসত্ব এটাই আল্লাহর ইবাদত নিরানব্বই জনকে হত্যা করেছে করে একজন আলেমের কাছে গেছে আমি নিরানব্বই জনকে হত্যা করেছি ক্ষমার রাস্তা আছে কি সে বলছে না ক্ষমার কোনো রাস্তা নেই তখন ওকে হত্যা করে দিয়েছে একশোটা পূর্ণ হয়ে গেছে এখন ক্ষমার জন্য একজন বলেছে যে অমুক গ্রামে গেলে একজন আছে আলেম যে তোমাকে ক্ষমার রাস্তা বলে দিতে পারে এখনো কি সে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে সে কিন্তু এখনও ক্ষমা চায়নি হাদিসের ইবারত স্পষ্ট প্রমাণ পাওয়া যায় সে এখনও আল্লাহ সুবাহান তালার কাছে ক্ষমা চায়নি চাওয়ার চেষ্টা করতেছে চাওয়ার কি করতেছে চেষ্টা করতেছে পথি মধ্যে মৃত্যু হয়ে গেছে জান্নাত জাহান নামের ফ্রেস তাদের গণ্ডগোল লেগে গেছে আল্লাহ সুহানও তালা জমিনকে বললেন যে যেই গ্রামের দিকে যাচ্ছিল সেই গ্রামের জমিনকে বললেন তুমি একটু এদিকে এগিয়ে আসো আর এই গ্রামকে বললেন তুমি একটু দূরে সরে যাও আর ফেরেশতাদের বললেন তোমরা মেপে দেখো কোন গ্রামের বেশি নিকটবর্তী যে গ্রামের দিকে তওবা করার জন্য যাচ্ছিল ওই গ্রামের দিকে যদি বেশি নিকটবর্তী হয় তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে দিয়ে দাও তো এই বান্দা আল্লাহর কাছে এখনো ক্ষমা চাইনি চাওয়ার ইচ্ছা পোষণ করেছে মাত্র আর সে আল্লাহর কাছে চায়নি চাওয়ার চেষ্টা করেছে মাত্র আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করেছে এমন বান্দা ইচ্ছা পোষণ করেছে এমন বান্দা যে একশো জন নিরাপরাধ মানুষকে হত্যা করেছে তার এই চেষ্টা এই ইচ্ছার মূল্য আল্লাহর নিকটে এত বেশি এত বেশি এত বেশি যে তাকে ক্ষমা করার জন্য স্বয়ং আল্লাহ কৌশল অবলম্বন করলেন তাকে আল্লাহ ক্ষমা করতে চান ক্ষমা করার জন্য কৌশল অবলম্বন করলেন আল্লাহু আর আমি নাকি আল্লাহর কাছে চাইতে পারবো না আমার নাকি পীর লাগবে আল্লাহর কাছে চাইতে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের এটাই চান যে মানুষ আল্লাহর নিকটে চাক এটা আল্লাহ পছন্দ করে ইউনুস আলাইহিস সালাতু সালাম যখন মাছের পেটে তখন তিনি বলছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন হে আল্লাহ আপনি ব্যতীত কোনো সত্যিকার মোধ নেই আর আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত নিজের উপর অত্যাচার করেছি আল্লাহ বলছেন কোরানে যদি ইউনুস মাছের পেটে আমাকে না লালাবি সাফি ডাকতি তাহলে আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম তো ইউনুস আল্লাহর নবী এটাকে আল্লাহ জানেন না ইউনুস সালাম না চাওয়ার পরেও চাইলেন না দোয়া করলেন না ইউনুস সালাম তো ভাবতে পারে আল্লাহ তো জানি যে আমি মাছের পেটে আছি আল্লাহ বাঁচাবেন কথা বুঝতে পারেননি মনে হয় ইউনুস সালাম তো ভাবতে পারেন যে আমি তো মাছের পেটে আছি এটা তো আল্লাহ জানেন আর আমি আল্লাহর নবী অতএব আল্লাহ আমাকে কি করবেন বাঁচাবেন কিন্তু তিনি কিন্তু তা করেননি তিনি কি করেছেন চেয়েছেন কেননা চাওয়া আল্লাহ পছন্দ করে চাওয়া আল্লাহ কি করেন পছন্দ করে ফেরাও না ফেরাউনের নিকটে মুসা আলাইহি সালাতামকে আল্লাহ যেতে বললেন মুসা আলহি সালাম বলছে আমার কয়েকটা সমস্যা তার মধ্যে একটা সমস্যা আমার জিহুব্বা পুড়ে গিয়েছিল আগুনে তোতলাম আল্লাহ বললেন বলো রব্বিশ রাহালি সদরী ওয়াইলি আমরি লিসানি কওলি হে আল্লাহ আপনি আমার অন্তরকে প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন আমার জিহুব্বাই যদি জড়তা থাকে দূর করে দিন জিহুব্বার জড়োতা ভালো হয়ে গেল মুসা আল সাল আল্লাহ আমি একাই যেতে ভয় পাচ্ছি ফেরাউনের লোককে এক থাপ্পড় দিয়ে মেরে দিয়েছিলাম আল্লাহ বলেন তোমার ভাইকে সাথে দিলাম তোমার ভাইকে নিয়ে যাও এবার আল্লাহ তালা লাঠি দিলেন মজেজা দিলেন ভাই দিলেন মুখের জড়তা দূর করে দিলেন এবার রওনা দিলেন মুসা সালাম তখন আল্লাহ সুবহান ও বলছেন বলা তানিয়া নিয়ে আপনি মুসা তুমি যাচ্ছ তোমার সব ব্যবস্থা করে দিলাম মুসার সাথে নরম ভাষায় কথা বলবো সব শিখিয়ে দিলাম তবে একটা জিনিস মনে রাখিও আমাকে ডাকতে ভুলিও না আমাকে ডাকতে যদি ভুলে যাও তাহলে সব কিছু উল্টে যাবে কিছুই ঠিক থাকবে না তাহলে মুসা সালাত সালামের নিকটে আল্লাহ চান যে তিনি কাকে ডাকেন আল্লাহ আল্লা ডাকেন তার নিকটে হাত উঠান দোয়া করেন তাকে স্মরণ করেন এটাই আল্লাহ সুবহানহতালার দাসত্ব মানুষ মনে করে যে দাসত্ব কি এটা আবার কেমন কথা যে আমি আল্লাহ সুবাহর দাস আল্লাহ সুবহানহ তাল্লাহ গোলাম পৃথিবীর সকল মানুষ কোনো না কোনো কিছুর দাস কোনো না কোনো কিছুর গোলাম যেমন কেউ আছে ক্ষমতার গোলাম ক্ষমতার দাস কেউ আছে টাকার গোলাম টাকার দাস কেউ আছে নারীর গোলাম নারীর দাস কেউ আছে ফেসবুকের গোলাম ফেসবুকের দাস কেউ আছে মোবাইলের গোলাম মোবাইলের দাস কেউ আছে ফ্রি ফায়ার পাবজি গেমের গোলাম তার দাস কেউ আছে মদ সিগারেট জুয়ার গোলাম ওর দাস মদ সিগারেট জুয়া ছাড়া তার দিন পার হবে না তাহলে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে কোনো না কোনো কিছুর কি দাস বা গোলাম একমাত্র প্রকৃত স্বাধীন সেই যে একশোতে একশো আল্লাহর গোলাম আল্লাহর দাস যে একশোতে একশো আল্লাহর দাস একশোতে একশো আল্লাহর গোলাম ওর পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির নাই ওর পায়ে টাকার দাসত্বের জিঞ্জির নাই আমি যদি একশোতে একশো আল্লাহর গোলাম হই তাহলে কি ক্ষমতার লোভ আমাকে আটকাতে পারবে টাকার লোভ আমাকে আটকাতে পারবে পারবে না আবু বকর ওমর ওসমান আলী খালিদ আস তারা কেমনে অর্ধ পৃথিবী জয় করলেন কিসের জাদুর কাঠি ছিল তাদের কাছে তারা একশোতে একশো আল্লাহর গোলাম ছিলেন আর একশোতে একশো আল্লাহর গোলাম হওয়ার জন্য তাদের কোনো পিছু টান ছিল না পৃথিবীর কোনো দাসত্বের জিঞ্জির তাদের পায়ে বাঁধা ছিল না না ক্ষমতা না নারী না টাকা না সম্মান না মর্যাদা না বাড়ি গাড়ি না স্ত্রী পুত্র না সন্তান সন্ততি না কিছু কোনো কিছুর তাদের পায়ে বাধা ছিল না এই জন্য শক্তিশালী সাম্রাজ্য তাদের পায়ের নিচে ধুলিশ্বাস হয়েছে সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম আব্দুল আলিম ভাইয়ের তাও হৃদের আলোচনার পাশাপাশি দু একটা কথা তার মধ্যে একটা কথা দিয়ে শেষ করি কিয়ামতের মাঠ এত ভয়াবহ এত ভয়াবহ এত ভয়াবহ যে কিয়ামতের মাঠে নবীর আসুলগণ পর্যন্ত কিছু করতে পারবেন না অগণিত হাদিস আছে তার মধ্যে একটা হাদিস আল্লাহ সুবাহ কিয়ামতের মাঠে বিচার শুরু করবেন না কি শুরু করবেন না বিচারই শুরু করবেন না এটা আল্লাহর এক আজীব ক্ষমতা অহংকার যে আল্লাহ বিচারই শুরু করবেন না মানুষ হয়রান হয়ে যাবে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে বিচার কেন শুরু হচ্ছে না এত ক্লান্ত হয়ে যাবে যে মানুষ মনে মনে ভাবতে থাকবে জাহান্নাম নাম হলেও হোক কিন্তু বিচার হয়ে যাক কথা বুঝতে পেরেছেন কি এত ক্লান্ত হয়ে যাবে মানুষ মমিনেরাও ক্লান্ত হয়ে যাবে যেটা হয় হোক কিন্তু বিচার তখন মুমিনেরা ঘুরতে ঘুরতে আদম সালামের নিকটে যাবে বলবে আল্লাহ আপনাকে নিজে হাতে সৃষ্টি করেছে আল্লাহ আপনাকে জান্নাতে রেখেছে আপনি একটু বলবেন শোনো আল্লাহ আজ আমার ওপর এত রাগান্বিত ইতিপূর্বে কোনোদিন এত রাগান্বিত হননি আমার সাহস নাই যে আমি আল্লাহর সাথে কথা বলবো আল্লাহ তোমরা যাও নোহের নিকটে তারা নোহের নিকটে যাবে নো আল সাল্লাম একই কথা বলবেন তোমরা যাও মুসার নিকটে মুসা আলাহি সাল্লাম একই কথা বলবেন ইব্রাহিমের নিকটে ইব্রাহিম আলাহি সাল্লাম একই কথা বলবেন ঈসা আলাহি সাল্লামের সবাই চলে আসবে মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নিকটে মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ও সরাসরি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন না কেননা কিয়ামতের মাঠে আল্লাহর আত্মমর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা আল্লাহ তাআলার দাম্ভিকতা আল্লাহ তাআলার রাজত্ব আল্লাহ তাআলার আত্মমর্যাদা এত বেশি থাকবে যে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম ওই পর্যায়ে সরাসরি আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না তিনি সরাসরি সিজদাই পড়ে যাবেন কতক্ষণ তিনি সিজদাই থাকবেন তা তিনি নিজেও জানেন না আল্লাহ যখন বলবেন ইরফা সালত ওয়াশফা তুষফা মাথা উঠাও চাও দেওয়া হবে সুপারিশ করো গ্রহণ করা হবে তখন তিনি মাথা উঠাবেন তো যেই কিয়ামতের মাঠে আদম মুসা ইসা নো ইব্রাহিম আলাই সালাম কথা বলতে পারেন না সেই গ্রামে নাকি বাংলাদেশের ল্যাংটা বাবা ওই কিয়ামতের মাঠে কথা বলবে ওই কিয়ামতের মাঠে নাকি বাংলাদেশের পীর জাহাজ দিয়ে নিয়ে যাবে ওই কিয়ামতের মাঠে নাকি পীরের মুরিদ হলে আপনি জান্নাতে চলে যাবেন দাও বিল্লাহি মিন দালেক বড় অপমানজনক কথা নবীদের জন্য হতে পারে না সম্মানিত উপস্থিতি অতএব চাঁদপুরবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান ফিরে আসতে হবে তাওহীদের পথে ফিরে আসতে হবে আল্লাহর দাসত্বের পথে ফিরে আসতে হবে শিরক মুক্ত জীবন যাপনে ফিরে আসতে হবে বেদাত মুক্ত জীবন যাপনে আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে আল্লাহ আজকে আমার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু রিজিক রিজিক এমন এক জিনিস যেটা সম্পর্কে এমন কেউ পৃথিবীতে নাই যারা চিন্তিত নয় যারা দুশ্চিন্তাগ্রস্ত নয় যারা ভাবে না কল্পনা করে না এখানে উপস্থিত যারা আছে তারাও ভাবে কাল কি খাবো এক মাস পরে কি খাবো সংসার কিভাবে চলবে আমরাও চিন্তা করি আমি কি খাবো সংসার কিভাবে চলবে তো রিজিক এমন এক জিনিস যেটা নিয়ে সবাই চিন্তিত রিজিকের উপর সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করে আজকে আপনাদের প্রোগ্রামের ইতি টানার চেষ্টা করব ইনশা আল্লাহ আজিজ রিজিক কি রিজিক কি আমি শুধু যেটা খাই সেটা রিজিক আপনাদেরকে কথা বলতে হবে আমি কি শুধু যেটা খাই সেটা রিজিক রিজিক হচ্ছে মানুষ তার সারা জীবনে যা কিছু অর্জন করে সম্মান মর্যাদা পদ সন্তান সন্ততি স্ত্রী পুত্র টাকা পয়সা ধন খাদ্য দ্রব্য জ্ঞান মান মর্যাদা সবকিছু রিজিকের অন্তর্ভুক্ত আপনার সন্তান আল্লাহ আপনাকে যে কয়টা সন্তান দিয়েছে এটা আপনার কিসের অন্তর্ভুক্ত আপনি যে মেয়েকে বিবাহ করেছেন এটা আপনার কিসের অন্তর্ভুক্ত আপনি যতটুকু জ্ঞান অর্জন করেছেন এটা কিসের অন্তর্ভুক্ত আপনি সমাজে যতটুকু মান মর্যাদা সম্মানের অধিকারী এটা কিসের অন্তর্ভুক্ত আপনি যে পদে বসে আছেন এটা কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত তারপরের মন্তব্য রিজিক পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতার সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের বলছেন আল্লাহ কুমত্তা কফর ধন সম্পদ নিয়ে পরস্পরের প্রতিযোগিতা পরস্পরের পাল্লা টাকা পয়সা নিয়ে পরস্পরের প্রতিযোগিতা পরস্পরের পাল্লা মানুষকে ভুলিয়ে রাখে মানুষের আসল লক্ষ্য উদ্দেশ্য থেকে কুমুর টাকা তোর একটা ছোট বাচ্চা কাঁদতেছে আপনি তার কান্না থেকে ভুলিয়ে রাখার জন্য তার হাতে মোবাইল দিলেন সে কান্না ভুলে গেল কি চাপছিল সেটা ভুলে গেল তো আল্লাহ আপনাকে রুহের জগৎ থেকে পাঠিয়েছে আপনার লক্ষ্য হচ্ছে জান্নাত জাহান্নাম হয় জান্নাতে না হয় রাজশাহী থেকে রওনা দিয়েছি কোথায় এসে থামবো থামবো চাঁদপুর এসে বুঝতে রাস্তার মধ্যে পারেননি ঢাকায় একজন সাপের খেলা দেখা দেখতে লাগলো আমি ওখানে বসে ভুলে গেলাম যে আমাকে চাঁদপুর যেতে হবে বুঝতে পেরেছেন কি এটা হচ্ছে আল্লাহ ভুলিয়ে দেওয়া আল্লাহ রুহের জগৎ থেকে পাঠালো কোথায় যেতে হবে জান্নাতে না হয় জাহান নামে দুনিয়ায় এসে দুনিয়ার ধন সম্পদ ঐশ্বর্য টাকা পয়সা দেখে আমি ভুলে গেলাম যে আসলে আমাকে কি জন্য পাঠানো হয়েছিল এটাই হচ্ছে আল্লাহ কুমুর টাকা ফোর তোমাদের আসল লক্ষ্য উদ্দেশ্য ভুলিয়ে রেখেছে ধন সম্পদের নেশা হাত্তা জুরতুমুল যতক্ষণ না তোমাদের মুখে তোমাদের পেটে মাটি চাপা পড়ে কবরের মাটি দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বলতে গিয়ে ইয়া সাল্লি বলছেন আদম মালি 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 আদম সন্তান বলে আমার টাকা আমার টাকা আমার টাকা অথচ হে আদম সন্তান মা আকালা আদম সন্তান যা খায় তা হজম হয়ে যায় মা লাভিসা ফা পরে তা পুরাতন হয়ে যায় আজ থেকে সাত দিন আগে যা খেয়েছিলেন তা এখন পেটে আছে সারাদিন পরিশ্রম করে যে খাবার তৈরি করা হয় ওই খাবার মুখের মধ্যে দুই তিন সেকেন্ডের স্বাদ তার আগেও কোনো স্বাদ নাই পরেও কোনো স্বাদ নাই এটাই কিন্তু পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা খাওয়ার পরে শেষ মানুষ তার টাকা পয়সা দিয়ে কি করে হয় খাদ্যদ্রব্য কিনে সারা মাসের চাল ডাল আলু বেগুন টমেটো পটল আর না হয় জামা কাপড় কিনে তা আল্লাহ রাসুল বলছে যা খায় তা হজম হয়ে যায় যা পরিধান করে তা পুরাতন হয়ে ছিঁড়ে যায় আর এই দুটো বাদে মানুষ আর কী করে জমি জায়গা কিনে বাড়ি গাড়ি কিনে ব্যাংক ব্যালেন্স জমা করে তো এই জমি জায়গা বাড়ি গাড়ি ব্যাঙ্ক ব্যালেন্স একটাও তার নিজের নয় সব অন্যের খালি মরতে বলো মরার পরে আর ছেলে মেয়ে গণ্ডগোল লেগে যাবে তাহলে পৃথিবীতে আজীবন পরিশ্রম করে যা উপার্জন করলেন খেয়ে শেষ পরিধান করে শেষ বাকি যা থাকলো তা অন্য নিয়ে নিল আপনি কি নিয়ে গেলেন ইবনাদাহেমা হল্লা বলছেন দুনিয়াতে মানুষ একশো বছর বসবাস করে কিন্তু পরকালে গিয়ে দেখে মাত্র এক মাস বসবাস করেছিল দুনিয়াতে মানুষ কোটি টাকার মালিক হয় কিন্তু পরকালে গিয়ে দেখে মাত্র একশো টাকার মালিক ছিল দুনিয়াতে ইবিনুল কাইম রাহমান কিভাবে দুনিয়াতে সে একশো বছর বেঁচেছে ঠিকই কিন্তু যতটুকু সময় আল্লাহর জন্য ব্যয় করেছে ওটা সারা জীবন জমা করলে এক মাসের সমান হয় না তাহলে আর আসল জীবন অতটুকুই যতটুকু আল্লাহর জন্য করেছিল কোটি কোটি টাকা ইনকাম করেছে কি আমাদের মাঠে দেখে মাত্র একশো টাকার মালিক মানে যতটুকু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেছিল অতটুকুরই সে আসল মালিক বাকি সব খাও এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বাস্তবতা আপনি বলবেন তাহলে দুনিয়াবি কাজ দুনিয়াবি কাজও আপনি নেকিতে পরিণত করতে পারেন নিয়ত দিয়ে নিয়ত এত শক্তিশালী এত শক্তিশালী এত পাওয়ারফুল এত পাওয়ারফুল যে কাজ করেননি ওই কাজের নেকি পেতে পারেন নিয়ত দিয়ে আল্লাহ যদি আমার এত টাকা হতো এই টাকা আমি এই কাজে ব্যয় করতাম টাকার মালিক হন আর না হন আপনার নামে নেকি লেখা হয়ে গেছে নিয়ত এত শক্তিশালী এত শক্তিশালী এত পাওয়ারফুল নিয়ত যে আপনি গুনাহের নিয়ত করবেন গুনাহের কাজ করলেন না করতে পারলেন না বাস্তবে রূপ দিতে পারলেন না আপনার জন্য গুনাহ লেখা হবে না নেকি করতে পারেন না পারেন এখন বসে নিয়ত করলেন যে ফজরের সালাত আদায় করবেন করতে পারেন না পারেন আপনার জন্য নেকি লেখা হয়ে গেছে নিয়ত এত শক্তিশালী এত পাওয়ারফুল এত শক্তিশালী এত পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজ দুনিয়াবি যত কাজ আছে সব হালাল কাজকে নেকিতে পরিণত করা সম্ভব শুধু নিয়ত দিয়ে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি তার স্ত্রীর নিকটে যায় সহবাসে মিলনে তো এর জন্যও নেকি লেখা হয় সাহাবীর আশ্চর্য আল্লাহর বলেন কি তখন রাসুল সাল্লি সাল্লামের ভাষার সারমর্ম ভাবার্থ এটা যে আল্লাহ এত অদয়ালু সত্তা সত্তানন এত অদয়ালু সত্তানন যে কাজ হারাম পন্থায় করলে গুণা হবে ওই কাজ হালাল পন্থায় করলে তিনি নেকি দিবেন না এত দয়ার অভাব আল্লাহর হয়নি তো যেই না মানুষ হারাম পন্থায় করলে গুনাহ হবে সেটা যদি সে তার স্ত্রীর সাথে হালাল পন্থায় করে তো আল্লাহর দয়ার অভাব নয় আল্লাহের জন্য নেকি দিবে কিন্তু নিয়ত থাকতে হবে যে আমি আমার লজ্জায় স্থানের হেফাজতের জন্য বিবাহ করছি এই নিয়ত আপনার সব কিছুকে নেকিতে পরিণত করে দিবে এমনকি আপনার স্ত্রীর মুখে তুলে দেওয়ার লক্ষ্য আপনার জন্য সাদাকা হিসেবে গণ্য হবে আপনার সন্তানের জন্য খরচ করা টাকা সাদাকা হিসেবে গণ্য হবে আপনি আগে দুনিয়ার জন্য ব্যবসা করতেন আজকে থেকে ব্যবসা করবেন দিনের জন্য যাতে আরো বেশি টাকার মালিক হতে পারেন আরো বেশি আল্লাহর রাস্তায় খরচ করতে পারেন এই নিয়ত করা মাত্রই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসার পিছনে যত সময় দিবেন সব কি হবে বলেন তো সব নেকি সব নেকিতে পরিণত হবে সম্মানিত উপস্থিতি রিজিকের আলোচনা করছিলাম দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা রাসুল সাল্লু আসাল্লাম বলছেন রাসূস সাল্লাল্লাহ ওয়া ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন বাজারের পাশে একটা মরা কান কাটা ছাগল পড়ে আছে মৃত কান কাটা ছাগল তো কান কাটা থাকার কারণে চামড়াও কোনো কাজে লাগবে না কেন না কাটা চামড়ার কোনো দাম নাই রাসূস সাল্লাল্লাহ ওয়া ওয়াসাল্লাম এই সাহাবিদেরকে বললেন হে সাহাবীরা হে সঙ্গী সাথীরা হাল বাহাদকুমাইদের আমিন তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই কান কাটা ছাগলকে ক্রয় করবে এক দিরহামের বিনিময়ে সাহাবিরা বললেন আল্লাহর রাসুল ফিরিতে দিলে এমনিতে দিলেও তো আমরা এই মরা কান কাটা ছাগল নিব না রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন শোনো এই মৃত কান কাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা তোমাদের নিকটে যতটুকু মূল্যহীন যতটুকু দামহীন এই পৃথিবী আল্লাহর নিকটে তার চেইতেও মূল্যহীন তার চাইতেও দামহীন